দেখতে পাচ্ছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, একদম ভয়ঙ্কর একটা জায়গা। ঘুরতে ঘুরতে চলে এলাম বাংলার বাঘ শের-ই বাংলা এ কে ফজলুল হকের জন্মস্থানে। তিনি ঝালকাঠির যে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন, আজ সেই বাড়িতেই চলে আসলাম। দর্শক, আমার যে পিছনে পথটি দেখা যাচ্ছে, এই পথটি হচ্ছে এই বাড়িতে প্রবেশের পথ। এই পথ ধরেই এই বাড়িতে প্রবেশ করব। তো চলুন আমরা এই বাড়ির ভিতর প্রবেশ করি। শের-ই বাংলা এ কে ফজলুল হকের যে জন্মভিটা, সেই ভিটায় আমরা প্রবেশ করছি। আমরা দেখতে পাচ্ছি একটি জরাজীর্ণ ভবন। ভবনটি আগাছায় মোড়ানো এবং ইটের দেয়ালগুলো খুলে খুলে পড়ছে। তো আমরা চলুন, এখানে একটি সুড়ঙ্গ পথ দেখতে পাচ্ছি। এখানে যে সুড়ঙ্গ পথটি দেখতে পাচ্ছি, এই সুড়ঙ্গ পথ দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করি, দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। ভয়ঙ্কর কিন্তু এই পথটি, জানি না ভিতরে সাপ মাকড়ের কোনো আড্ডা আছে কিনা। এই দেখুন সুড়ঙ্গ পথ। এই পথটি আমি ব্যবহার করছি আপনাদের দেখানোর জন্য। এই পথ দিয়েই উপরে উঠব। এই বাড়ির উপরের যে ছাদ, সেই ছাদে আজকে আমি ওঠার চেষ্টা করছি। দেখুন জরাজীর্ণ এই ভবনের সিঁড়িগুলোর কি পরিস্থিতি। আমি প্রায় একতলা ভবনের ছাদে উঠে গেছি, তবে খুব ঝুঁকির মধ্যে এটার উপরে ওঠা। জানি না এটা ভেঙে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, তবে ভেঙে পড়তে পারে। উপরে কোনো ছাদ নেই, সম্পূর্ণ ছাদই কিন্তু ভেঙে গেছে। একদম রাস্তার পাশেই এই বাড়িটি। ওঠাও যেমন কষ্টকর, নামাটাও ঠিক তেমনই কষ্টকর। একদম ধ্বংস অবশেষ যাহা দাঁড়িয়ে আছে মাটির উপরে, এটা যেন কখন ভেঙে পড়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, একদম ভয়ঙ্কর একটা জায়গায়। এই ভয়ঙ্কর জায়গায় সাপ পোকামাকড় থাকতেই পারে। তো এর জন্য যারা আসবেন তারা খুব সতর্কভাবে চলাফেরা করবেন।
এই ভিতরে প্রবেশ করছি। উপর থেকে যে রুমগুলো দেখলাম সেই রুমগুলোর ভিতরে এখন প্রবেশ করে দেখছি। সব ধ্বংসাবশেষ এখানে পড়ে আছে। এছাড়া এখানে বসবাস করার মতো কোনো অবস্থাই নেই। এগুলো শুধুমাত্র মাটির উপরে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এখানে দেখুন, এই যে রডগুলো বের হয়ে আছে, এই রডগুলো বের হয়ে আছে, যে কোনো সময় পড়ে যাবে। এক সময়ের এই সুনামধন্য এবং খ্যাতিসম্পন্ন এই লোকটির এই জন্মভিটাও এখন প্রাচীন হয়েছে। আর এই প্রাচীন ভিটা দেখতে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমায়। তবে এই ভিটাটি তার জন্মস্থান হলেও এটি তার পৈতৃক ভিটা নয়। শের-ই বাংলা এ কে ফজলুল হকের জন্ম যে ঘরে হয়েছে, আমরা সেই ঘর দেখার জন্য এখন যাব। দেখি কোন ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন। পুরাতন একটি ভবনের সামনে এসেছি। এই পুরাতন ভবনের সামনে একটি স্মৃতিফলক লেখা দেখতে পাচ্ছি। দেখি আমরা এখানে কি লেখা আছে। শের-ই বাংলা আবুল কাশেম ফজলুল হক, এ কে ফজলুল হক, 26 অক্টোবর 1873 খ্রিস্টাব্দে বরিশালের রাজাপুর, বর্তমান ঝালকাঠি জেলাধীন থানার সাতুরিয়া গ্রামে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। পিতা কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং মাতা বেগম সৈয়দুন্নেছা। তিনি ছিলেন একাধারে আইনজীবী, রাজনীতিবিদ ও জননেতা। 1937 খ্রিস্টাব্দে লক্ষাতে এক ঐতিহাসিক রাজনৈতিক সম্মেলনে স্বতঃস্ফূর্তভাবে তাকে শের-ই বাংলা খেতাব ভূষিত করা হয়। তিনি তার কার্যময় জীবনে কলকাতার মেয়র 1935, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী 1937 থেকে 1943, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী 1954, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী 1955 এবং পূর্ব পাকিস্তানের গভর্নরের পদ 1956 থেকে 1958 সহ বহু গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদে অধিষ্ঠিত ছিলেন। 27 এপ্রিল 1962 খ্রিস্টাব্দে শের-ই বাংলা আবুল কাশেম ফজলুল হক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শের-ই বাংলা এ কে ফজলুল হক তার নানাবাড়ির এ ভবনটিতেই জন্মগ্রহণ করেন। হ্যাঁ, এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই ভবনটিতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি বাংলার বাকখ্যাত সেই শের-ই বাংলা এ কে ফজলুল হকের জন্ম ভিটা এবং যে ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই ঘর।
ঘরের ভিতর প্রবেশের অনুমতি চাইলে অনুমতি দেয়নি, তাই ভিতরে দেখানো সম্ভব হলো না।
আজ চলে যেতে হবে, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।